কমিউনিস্ট আগরতলা জেলা সাংগঠনিক কমিটির পক্ষ থেকে ছয় দফা দাবির ভিত্তিতে পৌর নিগমের মেয়রের কাছে আজকে একটা স্মারকলিপি দেব। এই স্মারকলিপিতে প্রথমেই আমরা দাবি করেছি মশা নির্মূলীকরণ করতে হবে, তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আগরতলায় শহরের মধ্যেই দেখা যাচ্ছে যে পানীয় জল প্রয়োজন মতো আসছে না, যেগুলো যে জল আসছে সেগুলো লাল, কিন্তু পৌর নিগমের কর্তৃপক্ষের এই ব্যাপারে কোনো হেলদোল নেই, মশা নির্মূলীকরণের ব্যাপারে কোনো হেলদোল নেই। শুধু তাই নয়, আগরতলা পৌর নিগম বর্ধিত এলাকায় কোনো রকম পরিষেবা দিচ্ছে না। দেখা যাচ্ছে প্রতিটি এলাকায় প্রায় ডাস্টবিন নেই, রাস্তাগুলো সংস্কার হচ্ছে না, নতুন রাস্তাও নতুন রাস্তা হচ্ছে না, পুরনো রাস্তাগুলো মেরামত হচ্ছে না, ড্রেন নেই, যে ড্রেনগুলো আছে সেগুলো দিয়ে ওপর ওপর দিয়ে জল উঠে সারা রাস্তা নষ্ট করে দিচ্ছে। এই ব্যাপারেও কোনো হেলদোল নেই। এমত অবস্থায় আমরা আবারও বারবারই আমরা এই মশা নির্মূলীকরণের দাবি এনেছি, কিন্তু কর্তৃপক্ষ কোনো আমাদের কোনো কোনো কথাই তারা বলছে না, কোনো আমাদের এই নির্মূলীকরণের বিষয়ে কোনো পদক্ষেপও গ্রহণ করছে না। তাই আমরা বাধ্য হয়ে পৌর নিগমের সাধারণ মানুষের স্বার্থ সংশ্লিষ্ট এই দাবিগুলোকে সামনে রেখে আজকে আমরা নিগমের মেয়রের কাছে আমাদের দাবি সম্বলিত পত্র।